এই তো হেথায় কুঞ্জ ছায়ায়।
তা বিয়ে তো করছিস, এইসব নাচ গান ঘুঙুর স্যুট আর আবৃত্তি কি হবে এদের? বিয়ের পর তো এসব শ্বশুরবাড়ি থেকে কেউ মেনেই নেবে না। কি লাভ বলতো এসবের প্রতি মোহমায়া বাড়িয়ে?
বিয়ের পর মেয়েদের আসল জায়গা হলো রান্নাঘর, আর আসল কাজ হলো সংসার করা। ওসব নাচ গান নিয়ে বিয়ের পর থাকা যায় না।
বিয়ের পর তো শ্বশুরবাড়ি থেকে এসব মেনেই নেবে না কেউ। কি লাভ বলতো এসবের প্রতি মোহমায়া বাড়িয়ে?
ওই কি আর হবে, বিয়ের পর কি আর এসব ধরে রাখা যায়? কিছু ফ্রেমবন্দি হয়ে যাবে আর কিছু বাক্সবন্দি।
কি গো, শুনছো?
যে কটি দিন পাবো তোমায় আমায়, খেলে কাটিয়ে যাব দোহে স্বপ্ন।
কি করছো তাতে? দেরি করছো কেন? ছুটে কখন যাবে? রাত্রিবেলা?
কাটবে প্রহর তোমার সাথে, হাতের পরশ রইবে হাতে।
রইব জেগে মুখোমুখি মিলন আগ্রহে।
স্বপ্ন মধুর মোহে।
যা শুনেছিলাম তোমার একটা গিটার আছে, কিন্তু কোনোদিন বাজাবে বেঠি।
হ্যাঁ, খুব শখের জানো, কিন্তু ব্যস্ততার জন্য আর সেরকমভাবে বাজানোও হয় না।
তাহলে আজ বাজাও, শুন।
গান তো শিখিনি, তারপরেও গাইতে ইচ্ছে করছে।
আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ সুরের বাঁধনে।